ম্যানেজার বাবুর কাছে শুনুন, আমরা কিছু বলতে পারবো না।
খুবই দুঃখের বিষয়, মনটা খুবই খারাপ হয়ে গেল, কি আর করা যায়।
প্রবলেমের জন্য বন্ধ করা হয়েছে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকেও আমি নিয়ে চলে এসেছি পপিদির রেস্টুরেন্টের ভিডিও। এই ভিডিওটার মধ্যে থাকবে প্রপার ইনফরমেশান, কিভাবে যাবেন যারা হাওড়া থেকে আসতে চাইছেন, কতটা সময় লাগছে, কিভাবে যাবেন, কোন ট্রেন ধরবেন, কোন বাস ধরবেন, রেস্টুরেন্টের খোলার টাইম কখন বা কী কী বার খোলে, A to Z information ভিডিওটার মধ্যে থাকবে। তো বন্ধুরা ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করছি। তো এখন আমি কিন্তু বাসে আছি, আর আমি কিভাবে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
হাওড়া থেকে যারা আসতে চাইছেন তো হাওড়া স্টেশন থেকে যে কোনো লোকাল ধরে নেবেন, Howrah Kharagpur local, Howrah Panskura local, Howrah Mecheda local, Balichak local, যে কোনো লোকাল করে আপনারা কিন্তু চলে আসতে পারেন এই বাগনান স্টেশনে। হাওড়া থেকে বাগনান স্টেশনে আসতে সময় লাগবে অলমোস্ট 1 আওয়ার্স। তো আপনারা এইভাবে হাওড়া থেকে আসতে পারেন, বা মেদিনীপুর থেকেও যারা আসতে চাইছেন তারা সেম মেদিনীপুর হাওড়া লোকাল ধরে চলে আসবেন সোজা বাগনান স্টেশন। ট্রেন প্রায় পৌঁছেই গেছে স্টেশনে, তো এখানে আমি নামবো। এখানে নেমে আমি কিন্তু বাগনান বাস স্ট্যান্ডে যাব। তো এই ওভারব্রিজটা ক্রস করেই আমাকে বাগনান বাস স্ট্যান্ডে যেতে হবে। এখন আমি চলে এসেছি বাগনান বাস স্ট্যান্ডে। এখানে অনেক জায়গারই বাস রয়েছে, কিন্তু আমি ধরবো বাগনান শ্যামপুর বাস। বাগনান বাস স্ট্যান্ড থেকে শুধুমাত্র বাগনান শ্যামপুরই বাস ধরতে হবে, আর এই একটা বাসেই আপনি পৌঁছে যাবেন সোজা শ্যামপুর। বাগনান থেকে শ্যামপুর যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। তো এটা হচ্ছে বাগনান লাইব্রেরি। এখান থেকেও আপনারা যে কোনো গাড়ি পেয়ে যাবেন শ্যামপুরে যাওয়ার জন্য। আর বাস এসে এখানে কিছুক্ষণ হোল্ড করে 10-5 মিনিট। আর বাগনান থেকে শ্যামপুরের দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। আর বাগনান থেকে শ্যামপুরের বাস ভাড়া হচ্ছে প্রত্যেক মাথা পিছু 30 টাকা করে।
বন্ধুরা আমি বাস থেকে শ্যামপুরে নেমে পড়েছি। এখান থেকে একটুখানি মানে 2 মিনিট তো পথটা দেখাবো। আর এটা হচ্ছে শ্যামপুর মোড়। বাগনান থেকে একটাই বাস ধরবেন, সেই বাসটা এসে এই শ্যামপুরেই কিন্তু লাস্ট অফিস দেবে। একটা বাস ধরে আপনারা সোজা চলে আসবেন শ্যামপুরে। তো এখন এদিকটায় যেতে হবে। শ্যামপুর মোড় থেকে চলে এলাম এদিকটায়। তো ফাইনালি বন্ধুরা অনেক কষ্টে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এলাম আমাদের পপিদির রেস্টুরেন্টে। চলে এলাম আমাদের পপিদির রেস্টুরেন্টের সামনে। এখন ভিতরে যাব, দেখব কি কি খাবার পাওয়া যাচ্ছে। আর যা ওয়েদার বাইরে বৃষ্টি, স্পাইসি খাবার তো জমেই যাবে। এখন কি কি খাবার পাওয়া যাচ্ছে সেটা দেখবো, দাম কেমন, টেস্ট কেমন, সব কিছুই কিন্তু নিয়ে ভিডিওতে হবে, আপনারা দেখতে থাকুন।
এই দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, বা সামনে এটা কফি কাপ রয়েছে। তো আমরা এদিক দিয়ে এন্ট্রি করব। আর সামনের লোকেশানটা একটু দেখে নিই। দেখুন, আচ্ছা, এই দেখুন এখনও কিন্তু কাজ চলছে, পুরোভাবে কিন্তু কমপ্লিট হয়নি, কিছু চেঞ্জ করছে হয়তো, জাস্ট এই নতুন ওপেনিং হয়েছে, যার জন্য অনেক রকমই হয়তো কাজ বাকি আছে। এখানে কি কাজ চলছে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো এটা হচ্ছে ব্যাক সাইড, পিছন দিকটা, পিছনের লোকেশনটাও দারুণ। এদিকে ওয়াশরুম অ্যান্ড যাবতীয় কুকিংয়ের কাজ হয় এদিকটা। এখানের প্রবেশ পথ আপনারা চাইলে এখান দিয়েও ঢুকতে পারেন, আর ফ্রন্টের যে সাইডটা দেখালাম আপনারা ওটা দিয়েও ঢুকতে পারেন। তো এখন চলুন ভিতরটা একটু দেখিয়ে দিই আপনাদের। তো এখন ভিতরে ঢুকে পড়েছি, এই দেখুন এখনও কিন্তু কিছু স্টার্ট হয়নি। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এর ভিতরেরটা হচ্ছে এসি রুম। এই দেখুন, এটা হচ্ছে এসি কেবিন। এই দেখুন পুরোটাই ফাঁকা, পুরো ফাঁকা। এই যে মেনু চার্ট পড়ে আছে, আপনারা দেখে নিন, দামগুলো একটু দেখে নিন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল রয়েছে। এই দেখুন, আর এটি হচ্ছে কিচেন, এখানে রান্নাবান্না চলছে। আজকে কি তাহলে রেস্টুরেন্ট পুরো অফ?
আজকে রেস্টুরেন্ট পুরো অফ আছে।
কেন, কিসের জন্য অফ হলো?
অফ, মাল রেডি করতে পারছে না, এত খাটনি হচ্ছে আর পারা যাচ্ছে না, এত ভিড় হচ্ছে আর পাওয়া যাচ্ছে না একদম।
বৃষ্টির জন্য? আচ্ছা আচ্ছা, সেই জন্য। আচ্ছা, আজকে দিনটা সেই জন্য রেস্ট।
তার জন্য আজকের দিনে অফ। আর হচ্ছে মাল আরে কিছু নেই, সব আনতে গেছে।
ও আচ্ছা, আটকে গেছে বৃষ্টিতে, কিছু আসতে পারিনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল কি বলছেন শুনুন, আজকে কোনো খাবার পাওয়া যাবে না?
ম্যানেজার বাবুর কাছে শুনুন, আমরা কিছু বলতে।
এখানে বসে কিন্তু বিল পেমেন্ট করা হয়, দেখে নিন, এটা ক্যাশ কাউন্টার। মানে ভাগ্যটা খুবই খারাপ, এসে কিছুই পেলাম না, বন্ধ আজকে। এই দেখুন পুরো ফাঁকা। বন্ধুরা, আজকে আমার ভাগ্য সত্যিই খারাপ বলে বোঝাতে পারছি না। এতটা দূর থেকে এত কষ্ট করে এসে এসে দেখছি মানে রেস্টুরেন্ট খোলা রয়েছে কিছু কাজকর্মের জন্য, কিন্তু কোনো খাবার পাওয়া যাচ্ছে না আজকে। অনেকটাই রিকোয়েস্ট করলাম যদি কিছুটা একটু খাবার দেয়, কিন্তু সেটাও হলো না। খুবই দুঃখের বিষয়, মনটা খুবই খারাপ হয়ে গেল। কী আর করা যায়, পুরো মানে দেখছেন ফাঁকা। আর এটা হচ্ছে এসি রুম। এসি রুমের ডেকোরেশনটাও দারুণ করেছে। উপরে যে লাইটগুলো রয়েছে দেখুন কত সুন্দর। এসে কিন্তু আমার মন খারাপ হয়ে গেছে খুব।
ওটা গিফট।
রেস্টুরেন্ট কবে কবে খোলা থাকে আর খোলার টাইম কখন আর বন্ধের টাইম কখন?
রেস্টুরেন্ট ওপেনিং থাকে চারটের পর থেকে রাত 10টা অবধি, 9:30 10টা অবধি, ঠিক আছে। আর প্রত্যেক দিনই খোলা থাকে।
প্রত্যেক দিনই খোলা থাকে?
আজকে একটু প্রবলেমের জন্য বন্ধ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক দিন এলেই পেয়ে যাবো, কিন্তু আজকে একটু সমস্যা হয়ে গেছে যাই হোক কারণে।
প্রত্যেক দিন এলে। আজকে একটু সমস্যা হয়েছে।
ভাগ্যটা আমাদের খারাপ। বিকাল 4টে থেকে খোলা থাকে তাই তো?
বিকাল 4টে থেকে 9:30 10টা অবধি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপাতত এই শিডিউলেই মানে রেস্টুরেন্ট ওপেন অ্যান্ড ক্লোজ হচ্ছে, পরবর্তীকালে হয়তো টাইম শিডিউল চেঞ্জ হতে পারে, যেহেতু একদম নিউ ওপেনিং হয়েছে, সব কিছু সেটেলমেন্টের ব্যাপার আছে, তো টাইমিংটা পরে চেঞ্জও হতে পারে। তো চলুন একটু বাইরের দিকটা দেখে নিই, কিছু করার নেই আর, এখান থেকে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে পড়েছি। বন্ধুরা কিছু বলার নেই, এত দূর থেকে কষ্ট করে এসেও কিন্তু কিছু লাভ হলো না ফাইনালি। তো যেটা হলো, যারা আসতে চাইছেন আমি যে লোকেশানটা শেয়ার করেছি অবশ্যই সেই লোকেশান অনুযায়ী চলে আসবেন। আপনারা এখানে এসে কিন্তু অবশ্যই পপিদি রেস্টুরেন্টের খাবার খাবেন। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।